দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ বিমানের সাবেক এমডি, তার স্ত্রী এবং তার কাজের দুই বুয়া, তাদের শুনানি ছিল আদালতে। আমরা সকাল থেকে এখানে অপেক্ষা করছি, কিন্তু আপনাদেরকে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমি অনেকটা হতাশ। আজকে শুনানির শেষ পর্যায়ে এসে আমরা জানতে পারলাম যে মামলার যে আয়ু, সে চারজনের রিমান্ড আবেদন করেনি, এটা চক্রান্ত করে সে মাত্র একজনের আবেদন করেছে, তার হচ্ছে হচ্ছে কাজের বুয়া। দেখেন, এক নম্বর আসামি হচ্ছে বিমানের এমডি, দুই নম্বর আসামি হচ্ছে তার স্ত্রী, তিন নম্বর হচ্ছে কাজের বুয়া, চার নম্বর হচ্ছে আরেকজন কাজের বুয়া। সেই আমাদের মামলার যে আয়ু, সে একজনের রিমান্ড আবেদন করছে কাজের বুয়া, এবং বাকি তিনজন যারা প্রধান আসামি, দ্বিতীয় আসামি, তৃতীয় আসামি, তাদের রিমান্ড আবেদন করেনি। আদালত সেই বিষয়টা ধরেছে যে আপনি প্রথম তিনজন আসামিকে বাদ দিয়ে চতুর্থ আসামি যে সাসপেক্টেড, তাকে কেন রিমান্ড চাইলেন, অন্যদের রিমান্ড কেন চাইলেন না? সেটির কোনো যথাযথ জবাব দিতে পারেনি আইও, অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা। যার ফলে কোর্ট বলেছে যে আপনারা ও উনি বলেছেন যে আমরা একে একে রিমান্ড চাইবো। একে একে রিমান্ড চাইবো মানে বুঝতে পারছেন যে তাদেরকে বাঁচানোর একটা চেষ্টা করা হচ্ছে। এবং আদালত বলেছে যে আপনি চারজনের রিমান্ড একসাথে চান, আগামীকালকে এটি নিয়ে আবার কথা হবে, আবার শুনানি হবে। আমরা খুবই অবাক, আমরা খুবই হতাশ এবং দর্শক মন্ডলী আপনাদেরকে জানাচ্ছি এই মামলার সুষ্ঠু বিচার হবে বলে আমার কাছে মনে হয়নি। আজকে আদালতের মধ্যে যা দেখলাম, একজন আইও যে চক্রান্তটা করলো, উত্তরা পশ্চিম থানা থেকে প্রত্যক্ষভাবে একটি চক্রান্ত করা হচ্ছে এই আসামিদেরকে বাঁচানোর জন্য, এদেরকে রেহাই দেওয়ার জন্য। এটি একেবারে ক্লিয়ার যে এই মামলার সুষ্ঠু বিচার হবে না। এবং আমি যারা রিমান্ড আবেদন যে বিষয়টা, সেটিও আজকে কিন্তু শেষ পর্যন্ত ওভাবে পিছলিয়ে গেল। কালকে আবার শোনানো হবে, জানি না কি হবে। আমাদের জন্য দোয়া রাখবেন। তবে আমি খুবই হতাশ এবং আমার মনে হচ্ছে যে সুষ্ঠু বিচার আমরা পাবো না। এবং এই যে বাচ্চাটির উপর নির্মম অত্যাচার হলো, টর্চার হলো, ওই পক্ষের আইনজীবী অর্থাৎ আসামি পক্ষের আইনজীবী বলছে যে তারা এখনো কনফার্ম না যে এমন নির্যাতন হয়েছে কিনা। আমি ঠিক জানি না যে এইসব আইনজীবীরা কবে বুঝবে যে সব নির্যাতন হয়েছে কিনা। আমি মানে খুবই হতাশ এবং আশাহত যে এটা দেখতে হলো আজকে আদালতে এসে। আমি আজকে আদালতে যা যা ঘটেছে বিস্তারিত একটা নিউজের মাধ্যমে কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।